আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব সারা বাংলাদেশে প্রত্যেকটি ইউনিয়নে কৃষক সমাবেশ করার জন্য নির্দেশ দিয়েছেন তিন মাসের মধ্যে, যেটা আগামী বাইশ তারিখে শেষ হবে। আমাদের আর তিনটা ইউনিয়ন বাকি আছে, সমস্ত ইউনিয়ন শেষ। বীরগঞ্জ কাহারোলের কৃষক সমাবেশ আমাদের শেষ পর্যায়ে এখন। কৃষক সমাবেশ করার উদ্দেশ্যটা হলো বাংলাদেশের শতকরা আশি জন মানুষ কৃষকের উপর নির্ভরশীল। আমরা যারা গ্রামে বাস করি, আমাদের অর্থনীতির চালিকা শক্তি হলো কৃষি। যখন আমাদের কৃষি উৎপাদন বাড়ে, আমরা কৃষির উৎপাদিত পণ্য যখন আমরা মূল্য ভালো পাই, তখন যখন কৃষকের মুখে হাসি আসে তখন বাংলাদেশ হাসে। আর যখন উৎপাদন কমে যায়, আবার উৎপাদন বেশি হলেও যদি তাদের উৎপাদিত পণ্যের মূল্য যখন তারা তাদের খরচের তুলনায় অতিরিক্ত না পায়, যখন তাদের উৎপাদনের যে খরচ তার চেয়ে কম দামে বিক্রি করতে হয়, যেমন এখন আলুর অবস্থা, তখন কৃষকরা কাঁদে এবং বাংলাদেশ সাথে সাথে কাঁদে। তো কাজে কৃষক কৃষি ছাড়া এই দেশের উন্নয়ন অসম্ভব। এদেশকে উন্নতি করতে হলে কৃষকের উন্নতি করতে হবে, এবং এইটা জনাব তারেক রহমান সাহেব খুব ভালোভাবে জানেন, বুঝেছেন বলেই আজকে উনি কৃষক সমাবেশ করছেন। উনি অনেক সুদূর প্রসারী চিন্তা করে আজকে কৃষক সমাবেশ করছেন, করতে আমাদের নির্দেশ দিয়েছেন। কারণ এই সমাবেশের মাধ্যমে আমরা যে সমস্যাগুলো জানতে পারছি, আমরা যে কৃষক সমাবেশগুলো করলাম, প্রত্যেক জায়গায় কৃষকরা তাদের সমস্যার কথা আমাদের বলেছে। এখানেও আজকে মাইক আপনাদের অডিয়েন্সে যাবে, আপনারা কৃষক যারা এখানে আছেন আপনাদের বক্তব্য তুলে ধরবেন, কোন জায়গায় সমস্যা, কি করলে আমরা এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারি। মূলত সারের মূল্য, মূলত সেচ ব্যবস্থা, ডিজেলের মূল্য, কীটনাশক, বীজ এবং কৃষকের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য, এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে দিক নির্দেশনামূলক কিছু বক্তব্য দেওয়া হয়েছে, কাগজে আছে। একটু পরেই হয়তো আমাদের এখানে কোন একজন নেতা এটা পড়ে শোনাবেন আপনাদের, কিছুটা হলেও আপনারা শুনবেন আমাদের নেতা তারেক রহমান সাহেব কি দিক নির্দেশনামূলক কথা বলেছেন, আপনারা জানতে পারবেন। তো তার একটা সামারি আমি বললাম যে কৃষকদের সমস্যাগুলো নিয়েই এই যে প্রোগ্রাম, এরপরে আমাদের এটা সামারি করে এইগুলো আমরা পাঠাবো কেন্দ্রে, কেন্দ্র এটাকে সামারাইজ করে আগামী যে সরকার আসছে বাংলাদেশে, যে নির্বাচন সামনে আসতেছে ডিসেম্বরে, আশা করি আমরা নির্বাচন হবে, সংসদ নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমে বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ। কি বলেন আপনারা, গঠন করবেন কিনা?
তো বিএনপি যখন সরকার গঠন করবে, সেই সরকারের কৃষি নীতিমালায় এই বিষয়গুলো, কৃষি নীতিমালায় কিছু কিছু বিষয় সংযোজন করা হবে, কৃষকরা যেন কৃষি পণ্য উৎপাদন করে কম দামে বিক্রি করে ক্ষতিগ্রস্ত যেন না হয়, সেই জন্য শস্য বীমা পলিসি চালু করা হবে, যাতে যদি আপনার কৃষকের যে শস্য একশো টাকা উৎপাদন খরচ, সেটা যদি তাকে বাজারে বিক্রি করতে হয় নব্বই টাকায়, তাহলে সে দশ দশ টাকা ক্ষতিগ্রস্ত হলো তার। তো সেক্ষেত্রে সরকার থেকে কৃষি বীমা চালু করলে এই দশ টাকা এই বীমার থেকে দেওয়া হবে যেন কৃষকরা ক্ষতিগ্রস্ত না হয়। এই ধরনের স্কিম তারেক রহমান সাহেবের মাথায় আছে। উনি আগামীতে সরকার গঠন করলে কৃষক নীতিমালায় এই জিনিসগুলো আনবে। এটা ছাড়াও আরো সার সহজলভ্যতা, সারের কীটনাশক, বীজ, অনেক কিছুই আপনাদের মতামত অনুযায়ী এটা আমাদের আগামী কৃষি নীতিতে আসবে। এখন কথা হচ্ছে নির্বাচন। আমরা সবাই মনে করছি যে আমাদের নেতা জনাব ফখরুল ইসলাম আলমগীর, আমাদের দলের সম্মানিত সংগ্রামী স্বচ্ছ রাজনীতিবিদ জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব কি বলেছেন? উনি বলেছেন আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। মূলত উনি বলেছিলেন অগাস্ট মাসে, কিন্তু অবশ্যই এই বছরের পরে না, ডিসেম্বরে। কারণ এই ইন্টারিম সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার এই দেশকে নিয়ন্ত্রণ করার পর্যায়ে নাই। উনার প্রশাসন দুর্বল, কিছু অল্প বয়সের ছেলে সরকারে থেকে এমন এমন পলিসি, এমন এমন বক্তব্য দিচ্ছে যাতে এই দেশটা যেভাবে চলা উচিত ছিল পাঁচই আগস্টের পরে সেভাবে চলছে না। এই জন্যই আমরা বিএনপির পক্ষ থেকে অতি দ্রুত সংসদ নির্বাচন দিয়ে নতুন সরকার বলছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক আর সংসদ নির্বাচন হোক পরে। কারণ বিএনপি ছাড়া এককভাবে মানুষের ম্যান্ডেট নিয়ে সরকার গঠন করার মতো দল বাংলাদেশে এই মুহূর্তে একটাও নাই। এই জন্যই যত দীর্ঘ করা যায় সংসদ নির্বাচন, যত প্রলম্বিত করা যায় তত তাদের সুবিধা। কারণ সংসদ নির্বাচন হলেই তো বিএনপি ক্ষমতায় চলে আসবে। ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা এই দেশকে আবার সেবা দাসে পরিণত হতে দেব না। এই দেশের স্বাধীনতা আবার হুমকির সম্মুখীন যেন না হয় সেই চেষ্টা বিএনপি করবে এবং বিএনপি সেটা দুই হাজার নয় সালের পর পর থেকে করে আসছে এবং আগামীতেও পিছপা হবে না।
আমরা যে নির্বাচনটা সামনে হবে, সেই নির্বাচনে আপনারা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে সমবেত হবেন। আপনাদের প্রতি অনুরোধ, ধানের শীষে আপনারা ভোট দেবেন। এই দেশে যেন বিএনপি সরকার গঠন করে, বিএনপি যেন একটি শক্তিশালী সরকার গঠন করে এই দেশের অর্থনীতি, এদেশের গণতন্ত্র সবকিছুই যেন আবার পুনরুদ্ধার করতে পারে, সেই জন্য আপনারা বিএনপির যে প্রতীক ধানের শীষে ভোট দেবেন। এবং আগামীতে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এই মুহূর্তে লন্ডনে আছেন চিকিৎসার জন্য। আপনারা জানেন শেখ হাসিনা তাকে মেরে ফেলার চেষ্টা করেছে, অন্যায়ভাবে জেলখানায় ঢুকিয়েছে, অন্যায়ভাবে তার জেল দেওয়া হয়েছে, তাকে সাজা দেওয়া হয়েছে এবং তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। একসময় উনি বলেছেন যে উনি পদ্মা নদীতে উনি ফেলে দিবেন, টুক করে ফেলে দিবেন উনি বলেছেন। এখন উনাকে বারবার আমরা শেখ হাসিনাকে বলেছি যে আমাদের নেত্রীকে কমপক্ষে চিকিৎসার সুযোগ দেন, তাকে বিদেশ যেতে দেন, তার শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ। সরকার এই কথা শুনে নাই, শেখ হাসিনা তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এবং আল্লাহর কি নির্মম পরিহাস, উনি ভিভিআইপি প্রোটোকলে এখন লন্ডনে গিয়েছেন চিকিৎসার জন্য, আর শেখ হাসিনা এখন লন্ডনে যাওয়ার জন্য বারবার আকুতি মিনতি করেও লন্ডন তার ভিসা দেয়নি। উনি এদেশে একদিন আগেও বলেছেন শেখ হাসিনা পালায় না, পরের দিনেই কিন্তু উনি পালিয়ে গেছেন। এরপরেও এখন উনি ভার্চুয়ালি বিভিন্ন কথা বলছেন। এই দেশে আবার আওয়ামী লীগ স্বপ্ন দেখছে ফিরে আসার। আওয়ামী লীগ যদি ক্ষমা চেয়ে সাজা ভোগকে ভোগ করে তারা যে অন্যায় করেছে, এই অন্যায়ের সাথে যারা যারা জড়িত তাদের সাজা হওয়ার পর আবার রাজনীতিতে তারা ফিরে আসার পথ হতে হতে পারে, সেটা অনেক দূরের কথা। এই মুহূর্তে তাদেরকে স্বীকার করতে হবে যে দুই হাজার নয় সালের পর থেকে তারা যে অন্যায় করেছে সাধারণ মানুষের প্রতি, সাধারণ মানুষ যারা নামাজি দাড়ি টুপিওয়ালা তাদেরকে অসম্মান করা হয়েছে, আলেমদেরকে অসম্মান করা হয়েছে, বিএনপির সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দকে তুচ্ছ তাচ্ছিল্য করে সাধারণ একজন পুলিশ একজন পুলিশ অফিসার বক্তব্য দিয়েছে, তাদেরকে অপমান করেছে। এইসব কি আমরা ভুলে গেছি? তাদের বিচার বাংলার মাটিতে হবে। কাজেই আওয়ামী লীগ বিহীন বাংলাদেশে এই মুহূর্তে সর্বশক্তিশালী একটি দল হলো, সর্ববৃহৎ দল হলো বিএনপি। এই বিএনপি আগামীতে ইনশাআল্লাহ সরকার গঠন করবে। এই জন্য আপনারা বিএনপিকে সহযোগিতা করবেন, ধানের শীষে ভোট দেবেন এবং বাংলাদেশকে একটা দুর্নীতি মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার জন্য আপনারা সর্বশক্তি প্রয়োগ করবেন। আপনারা এলাকায় যারা এখানে বিএনপির নেতাকর্মীরা আছেন তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা আপনাদের পাড়ায় মহল্লায় যাবেন এবং মানুষকে বলবেন, জনগণকে বলবেন যে বিগত সরকারের যে নিষ্পেষণ, অন্যায়, অত্যাচার তাদের সবাইকে স্মরণ করিয়ে দিবেন এবং আগামীতে আমাদের নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সুস্থ শরীরে ফিরে আসতে পারে লন্ডন থেকে, আমরা দোয়া করবো এবং উনি এসে আরেকটা নির্বাচনের মাধ্যমে যেন প্রধানমন্ত্রীত্বের পদ আমরা তাদেরকে উপহার দিতে পারি, সেই জন্য আমরা মাঠে ময়দানে সবাই সচেষ্ট থাকবো, চেষ্টা করব। এই জন্য আমি নেতা কর্মীদের সবার প্রতি উদ্যত আহ্বান জানাই। সেই সাথে আমি আমার নেতা কর্মীদের প্রতি এই কথা বলতে চাই, আপনারা এমন কোনো কাজে লিপ্ত হবেন না যাতে আমরা ভোট চাইতে গিয়ে মানুষের কাছে প্রশ্নের সম্মুখীন হই। আপনাদের প্রত্যেকটি কাজে ব্যবহারে শালীনতা বোধ এবং বিনয় থাকতে হবে, যাতে মানুষ আমাদের প্রতি আস্থা অর্জন করে, আস্থা রাখে। সেই জন্য আমাদের বিশেষ করে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল থেকে প্রত্যেকটি নেতাকর্মীর প্রতি আমার অনুরোধ, এমন কোনো কাজ করা যাবে না যাতে আমরা জনগণের সমর্থন হারিয়ে ফেলি, জনগণের কাছে ভোট চাইতে গিয়ে যেন আমরা প্রশ্নের সম্মুখীন না হই। সেই জন্য আমি এটা সর্বপ্রথম অনুরোধ জানাচ্ছি এবং সাবধান করে দিচ্ছি, যদি কেউ কোন রকম খারাপ কাজে লিপ্ত হয় তাদেরকে আমরা ছাড়বো না। সরকার গঠন করার পরে আমরা যেমন অন্যায়কারীদের ধরবো, বিগত দিনের যত যত অন্যায় অবিচারের বিচার করব, সেই সাথে বিচার করবো আমার দলের লোকদের যারা অন্যায় করবে এখন। কাজেই আমরা আমাদের আমাদের দলকে শক্তিশালী করার জন্য ধানের শীষে যেন আমরা বিপুল ভোটে বিজয়ী হতে পারি, সেই জন্য সবাই সহযোগিতা করবেন। আমি আবার ফিরে আসি আমার কৃষক সমাবেশ উপলক্ষে। কৃষক সমাবেশ এখানে শুধু যারা যারা কৃষক ভাইয়েরা আছেন, এটা ছাড়াও আপনাদের মাধ্যমে গ্রামে গঞ্জে যারা আসেনি তাদেরকে সবাই আমাদের এই বার্তাটা পৌঁছে দেবেন সবাইকে। পৃথিবীতে পৃথিবীর ইতিহাসে এটা নাই। এবং শেখ হাসিনা এত নির্লজ্জ মহিলা, ওনার মধ্যে কোনো অনুশোচনা, কোনো লজ্জা আমরা দেখি নাই, কখনো দেখি নাই। আমরা দুই হাজার আঠারোতে কি করলাম যে ঠিক আছে দুই হাজার চোদ্দ গেল, আমরা আঠারোতে নির্বাচনে যাব। সরকার বললো যে আসেন নির্বাচনে আসেন, আমরা একটা নিরপেক্ষ ভোট দিব। আমরা বিশ্বাস করলাম, নির্বাচনে গিয়ে দেখলাম শেখ হাসিনার একটা ভিন্ন রূপ, উনি একটা অভিনয় করেছিল মুখোশের আড়ালে, ওনার যে জিঘাংসা ছিল অন্তরে, সেটা আমরা আঠারো সালের নির্বাচনে দেখলাম। দিনের ভোট রাতে হয়ে গেল, কেউ ভোট দিতে যেতে পারেনি, ভোট কেন্দ্র ফাঁকা। ভোট কেন্দ্রের মাঠে আমরা দেখেছি অনেক ছবি এসেছে পেপারে, কুকুর বসে আছে আর কিছু আনসার শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, কোনো ভোট নাই। দুই হাজার আঠারোর ভোটটা ছিল তাই।
তারপরে আমরা অপেক্ষা করলাম যে ঠিক আছে, দুইটা যেহেতু হয়ে গেছে ইলেকশন, নিশ্চয়ই চব্বিশ সাল পর্যন্ত, চব্বিশ সালে একটা ভালো ভোট নিশ্চয়ই শেখ হাসিনা দেবেন। কারণ একটা সরকার ভোট ছাড়া, জনগণের ম্যান্ডেট ছাড়া কিভাবে ক্ষমতা থাকতে পারে? নিশ্চয়ই দুই হাজার চব্বিশে আমরা একটা ভোট পাবো। দুই হাজার চব্বিশে আমরা আন্দোলন করলাম, আমরা বললাম নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দেওয়ার জন্য। শেখ হাসিনার সরকার বলল না, তার অধীনে নির্বাচন হতে হবে। আমরা বলেছি না, আমরা তার অধীনে নির্বাচন দুইটা দেখেছি, আমরা তাকে আর বিশ্বাস করি না। আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশে পল্টন ময়দানে যে জনসভা হয়েছিল, সেই জনসভায় আমি আমি ছিলাম, আমার সাথে আমার এখানে অনেক নেতৃবৃন্দ ছিলেন। সেই জনসভায় কাকরাইল থেকে ফকিরাপুল পর্যন্ত কানায় কানায় ভরে গেছিল রাস্তা, লাখো লাখো জনতা সেই সেই পল্টন ময়দানে জনসমবেত হয়েছিল আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শোনার জন্য, তারেক রহমান সাহেবের বক্তব্য ভার্চুয়ালি শোনার জন্য সেই পল্টন ময়দানে সবাই হাজির হয়েছিল। সেখানে আমরা কি দেখলাম? সেখানে পুলিশ সেই জনসভাকে পণ্ড করে দিল। পণ্ড করে দিয়ে রাতের মধ্যেই আমাদের নেতৃবৃন্দ, বিশেষ করে ফখরুল ইসলাম আলমগীর স্যার, আমির খসরু সাহেব, মির্জা আব্বাস থেকে শুরু করে সমস্ত বড় বড় নেতৃবৃন্দকে ওই দিন রাতে ধরলেন, পরের দিন ধরলেন। এরপরে ধারাবাহিকভাবে প্রায় পঁচিশ হাজার বিএনপি নেতাকর্মীকে জেলখানায় রেখে উনি একটা একতরফা নির্বাচন করার পর ছয় মাসের মধ্যে উপরে আল্লাহ বিচার করার একজন মালিক আছেন, আল্লাহর অশেষ রহমতে। কারণ শেষ পরিকল্পনাকারী কিন্তু আল্লাহ। আল্লাহর পরিকল্পনার কাছে শেখ হাসিনা তো শিশির বিন্দু নয়। দিতে হতো, পারমিশন দিচ্ছিল না। বক্তব্য দিতে গেলেই আমরা এখান থেকে জনগণ এই আমাদের জনসভায় আসতেও ভয় পাইতো যে কে কাকে ধরবে। তা আমরা একটা এমন একটা পজিশনে এখন আছি, আল্লাহর কাছে অশেষ রহমত যে আমরা বক্তব্য দিতে পারছি। কিন্তু এটাই আমাদের শেষ চাওয়া নয়। আমাদের শেষ চাওয়া হলো একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। সেই নির্বাচনে জনগণ যাকে ভোট দেবে সেই সরকার গঠন করবে। জনগণের ম্যান্ডেট আমরা মানতে রাজি আছি। জনগণের নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যদি বিএনপিকে সরকার গঠন করার সুযোগ দেয়, নিশ্চয়ই আমরা সরকার গঠন করব। বিশেষ করে আমি বীরগঞ্জ কাহারোলের কথা বলতে পারি। বীরগঞ্জ কাহারোলে বিগত পনেরো বছর এখানে এমপি ছিলেন, উন্নয়ন কি করেছেন আপনারা দেখেছেন? যে উন্নয়ন আমরা দেখেছি সেটা হলো টাকার বিনিময়ে চাকরি। আওয়ামী লীগের লোক ছাড়া চাকরি দেওয়া হয় নাই। এবং একটা স্কুলের পিয়ন থেকে, স্কুলের শিক্ষক থেকে হেডমাস্টার এবং একজন টিচারের যে ট্রান্সফার থেকে শুরু করে যাবতীয় কাজের শুধু টাকা এবং টাকা এবং টাকা, টাকার বিনিময় ছাড়া কোনো চাকরি হয়েছে এমন কথা কেউ বলতে পারবে না। নিয়োগ বাণিজ্য হয়েছে কোটি কোটি টাকা।
যে বরাদ্দ সরকার থেকে দিয়েছে ইউনিয়ন পরিষদে এবং উপজেলায় লুটপাট হয়েছে। যারা কার্ড, বৃদ্ধ ভাতা কার্ড পাওয়া উচিত, তারা প্রকৃত অর্থে, যারা প্রকৃত অর্থে অসহায় তারা পায়নি। যারা প্রকৃতই ঘর পাওয়ার কথা তারা পায়নি, টাকার বিনিময়ে ঘর দেওয়া হয়েছে। আমরা সব জানি, সবকিছুর বিচার আমরা করব ক্ষমতায় আমরা আসার পর। এবং সেই সাথে আমি আশ্বাস দিতে পারি, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, আপনাদের দোয়া থাকে, আমি যদি এখানে নমিনেশন পাই ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি আমি নমিনেশন পাবো। যদি আমি এখানে এমপি হতে পারি, আমি একটি কথা বলতে পারি আপনাদেরকে, মানুষের কাছে টাকা নিয়ে আমি কখনো আমার পকেটে টাকা ঢুকাবো না, কারণ মানুষের টাকা আমার কোনো লোভ নেই। আমি মানুষকে দিতে চাই, দিয়ে এসেছি এবং দিব। মানুষের অর্থের কোনো লোভ আমার নেই। আমি জনগণের জন্য করতে চাই, আইনের শাসন যেন প্রয়োগ হয়, মানুষ যেন নিশ্চিন্তে ঘুমাতে পারে। আজকে দেখেন মানুষ গরু পুষতে পারে না, প্রত্যেকটা এলাকা থেকে গরু চুরি হচ্ছে। কেন গরু চুরি হবে? কেন? আমরা গরু চুরি চিরতরে বন্ধ করবো, আমি ওয়াদা করছি আপনাদেরকে। এইটার এইটাই আমার ফার্স্ট কাজ থাকবে আগে, কারণ কৃষকরা যেন ঘুমাতে পারে, তারা যেন বাসার মধ্যে ঘুমাতে পারে। আজকে গরুর ঘরে কৃষকরা ঘুমায় থাকে কেন? আমাদের পুলিশ বাহিনী কি করে? আমরা এটা হতে দিব না। এবং এইটা করার জন্য কি কি মেকানিজম আমাদের পরিকল্পনায় আছে, আমার স্বপ্নের মধ্যে তা আছে, আমি তা করেই ছাড়বো। আমি ওয়াদা করছি আপনাদের সামনে, যদি আল্লাহ আমাকে তৌফিক দান করে, নিশ্চয়ই আপনারা আমাদের কাছে জবাব চাবেন যে আপনি কথা দিয়ে গেছিলেন, কথা তো রাখতে পারেন নাই, বলবেন আমাকে। আমার বিশ্বাস আমি কথা রাখবো ইনশাআল্লাহ। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না, অনেক কথাই ছিল, যেহেতু নামাজের জানাজা শুরু হবে, ওখানে আমাকে যেতে অনেক সময় লাগবে। আপনারা ভালো থাকবেন।